এক একর থেকে দেড় একর ভুট্টা মাই করতে পারবেন অতি সহজেই আর এটা ব্রসনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে নিয়ে চলে এসেছে সালের সর্বশেষ মডেল আপডেট ভার্সনের এটা আপডেট করার কারণ আমি আপনাদের দেখাই এখানে আপনারা ইঞ্জিন স্থাপন করবেন যে ইঞ্জিন স্থাপনের মাধ্যমে এখানে পুলিশ সাথে ফিতা সংযোগ করে দিতে হবে ইঞ্জিনের সাথে তারপরে এটা মারাই কাজ চলবে এটা গাছ থেকে আপনারা কাটিং করে নিয়ে নেই ভুট্টাটা গাছ থেকে সংগ্রহ করে খেতে থেকে নিয়ে এসেই সরাসরি ভুট্টা মারাই করতে পারবেন এর ভিতরে প্রবেশ করাবেন এখানে

সরাসরি একেবারে বাস্তা লোড হয়ে যাবে এখান দিয়ে ডেলিভারি দিয়ে দেবে আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েট পুলিটা আপনাদের ব্যবহার করতে পারবেন ইঞ্জিনের যে সকল ভারত থাকে আপনারা ম্যাক্সিমাম যখন ভুট্টা মারাই করবেন ইঞ্জিনে একটা ভারত্ব থাকে সেই ভারত্বটা নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এই ওয়েট পুলিটা দেওয়া রয়েছে ম্যাক্সিমাম আপনারা দেখতে পাচ্ছেন এটা এই কারণে দেওয়া

যেটা আপনারা নিজ জেলা পর্যায়ে থেকে সংগ্রহ করে নিতে পারবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আপনারা জাস্ট আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে আপনাদের গন্তব্যে বর্তমান মেশিন গুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব আর যদি আপনারা সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে কিন্তু চলে আসতে আমাদের চিকেনা আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা বামহদ উপজেলা দর্শনা দর্শনা বাস স্ট্যান্ড পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস আপনারা চাইলে এখান থেকে থেকে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক